আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? বাংলাদেশের নতুন একটা বিষয় আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে প্রশ্ন ফাঁস করে ভিখারি থেকে কোটিপতি আবেদ আলী, যে একজন গাড়ির ড্রাইভার, তিনি শত কোটি টাকার মালিক এবং অসংখ্য ফ্ল্যাটের মালিক। এটা হচ্ছে কি, আপনারা জানেন বাংলাদেশের রেলের উপসহকারী প্রকৌশলী পদে বিভিন্ন সময় যে মৌখিক পরীক্ষার ইয়া করা হয়, psc দুইজন পরিচালক সহ সতেরো জনকে গ্রেপ্তার করে।
নতুনটাতে করে চাইছেন, এতে করে ইনস্টল
তারা অগ্রিম যে প্রশ্ন ফাঁস করার পরে মানুষের থেকে যে টাকা হাতিয়ে নেয়, বা পূর্বে আপনারা জানেন খুবই সেন্সিটিভ একটা বিষয়, মানুষের যখন বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ হয় তখন পূর্বে থেকে তাদেরকে পরীক্ষার যে একটা প্রশ্ন দেওয়া হয়, বা সেটা যদি অগ্রিম তাকে বলা হয় কিংবা জানানো হয় যে ওই লোককে বলা হবে যে এক লক্ষ টাকা দিবেন, পাঁচ লক্ষ টাকা দিবেন, আপনাকে সে প্রশ্নটা দেওয়া হবে, তখন ওই লোক টাকাটা দিয়ে দেয়।
ইনস্টল করেন, ইনস্টল করে তারপর আপনি ইয়ে ইয়ে সেভ করেন, তাহলে আসবে। আপনি এটা বলতে ইয়ে ইয়া না হলেও আসতো না আবার। ম্যাক্স ম্যাক্স না রাখ ম্যাক্স না রাখলে তো না, ম্যাক্স ইয়া রাখতে ম্যাক্স প্রোগ্রাম ইয়ে না রাখলে ডাউনলোড হতো না, ম্যাক্স প্রোগ্রাম ইয়ে হতো না। এম এ এক্স ইকে আছে, এম ই এক্স নাকি এম এক্স ম্যাক্স ইকে আছে। ম্যাক্স প্রোগ্রাম ইয়ে না হলে আমরা ডাউনলোড হতো না।
টাকার বিনিময়ে যে লোকগুলা সতেরো জন যারা সরকারের কিংবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা সত্ত্বেও তারা অর্থের জন্য তাদের কাছে বিক্রি হয়ে যায়, সে প্রেক্ষিতে তাদেরকে আদৌ রাষ্ট্রীয়ভাবে কেমন বিচার করা হয় সেটা একমাত্র বাংলাদেশের মানুষ কিংবা আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে তারা জানে। তো আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন।